আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো কাতান ড্রেস কালেকশন কিন্তু এখনও চলছে, অনেক হেভি চলছে। তো আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করে ফেলতে পারেন। আর এগুলোর নিত্য নতুন ডিজাইন কিন্তু সবসময় আসতেই থাকে। তো এটা হচ্ছে প্রাইম লোন কালেকশন, আর এটার শপের অ্যাড্রেসটা হচ্ছে সুবস্ত্র আরোমার তৃতীয় তলাতে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন শপটা। আর ফোন নাম্বার দুইটা দেওয়া আছে, এখানে কিন্তু ইমোতে সরাসরি সংযুক্ত হয়ে এই ড্রেসগুলো, সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে কাতানের ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড তো একই রকম যাবে এগুলোর। এই যে, আর ওড়নাটা দেখাই দিব, টু পিস না ভাইয়া?
হ্যাঁ,
টু পিসের মধ্যে দেখাচ্ছি।
দিবে দিবে যখন
দিব মানে ইলিশ মাছ আছে, আগে চিংড়ি বল সব বেচালাম।
এই যে
ওটা ইলিশ মাছ।
অনেক লং হবে, প্রাইস হবে 900 টাকা।
ইউন না সব দিতে হইব না আপা,
900 টাকা, আচ্ছা 900 টাকা হবে।
ইউন না সব 150
আপনারা এখন তো কন্ট্রাস্ট দেখানো হচ্ছে, যদি কেউ ম্যাচিং চান ম্যাচিংও পাবেন। আবার কাতানে যে থ্রি পিসগুলো আছে থ্রি পিসও দেওয়া যাবে।
আচ্ছা, আমাদেরগুলো আলাদা,
যা চান।
ব্লু দেওয়া হয়েছে, ব্লু
যদি বলেন শুধু ওড়না, তাও সম্ভব।
আচ্ছা, কাতানের যদি ওড়না চান তাও দেওয়া যাবে।
যেটা
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আর নিচে কিন্তু অনেক চওড়া করে প্যানেল দেওয়া রয়েছে।
আপনার আগে আমার ফোনে বলছি আমি বলি তার আপনি ফোন কাটছে আর সে ফোনটা বলে তুমি মালটা পাঠান,
আর এটা হচ্ছে কালারটা হচ্ছে মেরুন কালার। ভাইয়া ওড়না,
আপনি অন্য কন্টাক্ট করে দেওয়ান যাবো।
আচ্ছা ঠিক আছে।
আপা দিলেন কালো একটা দিলাম, যদি ব্যবস্থা করে দিতে গেলে দেবো, ঠিক আছে?
এই যে ওড়নাটা, প্রাইস হবে 900 টাকা ভিউয়ার্স। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু আর হচ্ছে অনেকগুলো কি সিলভার অ্যান্ড গোল্ডেন কালারের সুতার কাজ আছে দেখুন।
জলপাই দিব
পিঙ্কের মধ্যে দেখান তো,
আর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার।
কালার
ব্যাক সাইডও কি একই রকম না?
হ্যাঁ, back side.
Back side and front side একই রকম যাচ্ছে। আর যারা বিজনেস পারপাসে নিতে চান সেক্ষেত্রে কিন্তু কিছুটা ডিসকাউন্ট হয়ে যাবে। তো অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। আর সবসময় কিন্তু ডিজাইন কিন্তু আসতেই থাকে, তো অবশ্যই কাতানের যত ড্রেস আছে সবগুলো কিন্তু আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা।
এটাই তো যেন নিল আমার নাকি
না, এক না
ওকে, তো এটা হচ্ছে অরেঞ্জ আর কি, মিষ্টি অরেঞ্জ কালারের মধ্যে।
যা নিয়ে যাবেন তাই দেখবেন না।
বললে রাখার পর আপনি
কালারগুলো কিন্তু বেশ সুন্দর। আর যেগুলো মানে কালারগুলো আমরা চেয়ে থাকি বা যে সুন্দর সুন্দর কালারগুলো মানে সবসময় অ্যাভেলেবেল যে পেজে বা যেখানেই দেখেন না কেন সবগুলো কালার কিন্তু আপনারা এখানে পাবেন।
না এবার এবার 100 লোক আছে, খালি দুইটা কালো দিলে 20
আচ্ছা, ওড়নাটা
এগুলি
ওই যে কালকে যে বলতেছিলেন 1200,
এটা হবে ম্যাচিং।
এটা তুমি 1250 টাকা।
ওই দিন ই কালারে রাখবেন বলছিলেন, ক্রিম কালার রাখবেন বলছিলেন।
এই যে দেখুন অনেক সুন্দর।
Off white, off white.
Offer নাই ফোনে কিন্তু বলেন না আপনি কালারটা
আসছিল
ভাইয়া,
না, মনে করি নাকি তুই ভাইকে তো বলে গেছিলাম অফার রেখে দিতে।
অফার
তো ভিউয়ার্স এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। দেখুন গ্রিন কালারের মধ্যে জলপাই যে গ্রিনটা আছে, জলপাই গ্রিন কালারের মধ্যে রয়েছে।
কালোর সাথে অন্যটা মিলাই দেন, কালো লাল নেবেন আর কালো না লাল লাগে নিয়ে নেবেন।
আর নিচে কিন্তু প্যানেল করা আছে। আচ্ছা, এটা front side and back side একই রকম যাচ্ছে। আর হাতার অংশটা নিয়ে হাতা হচ্ছে সাইড থেকে যাবে, ড্রেসের সাইড থেকে হাতা করে ফেলতে পারবেন। অ্যান্ড ওড়নাটা দেখাই দিচ্ছি।
কালকে একটা কালো না
যে মিনা ওকারি ওড়নাগুলো দেখে থাকি, এটা কিন্তু ওই টাইপেরই করা।
ভাইয়া আমাকে আরো কয়টা কালো এনে দিবেন, কই থেকে এনে দিবেন আমি জানি না, আমার লাগবে মা।
এটা হবে না।
প্রাইস সেম হবে 900 টাকা।
তারপরে আর কি কি কালার আসছে নতুন?
তো ভিউয়ার্স দেখাচ্ছে বাসন্তী কালারের মধ্যে আরেকটা ড্রেস, এই যে।
গোলাপি এনে দিচ্ছি যা যাবে একজনের ম্যাজিনে কালার না
আচ্ছা, ওই যে ইয়ে বলছিলেন যে
তো বারবার বলে দিচ্ছি, যদি কাতানে 3 পিস চান সেক্ষেত্রে 3 পিসগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
না হইলে
এটা কি? এটা তো ডিফারেন্ট না?
আর এটা হচ্ছে উন্নাটা,
ও নীল।
মেজেন্ডুর না লাগবে
আমি কি
এই যে দেখুন। আর এগুলো কিন্তু অনেক সফট কাতান হবে।
তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেন
ভিউয়ার্স নেক্সট যে ড্রেসটা দেখাচ্ছি এটা দেখুন, এটা হচ্ছে শেডের মধ্যে আর কি গ্লেজ দিচ্ছে, দেখুন কালারটা।
না এরকম হইব না, পায়ের হইব না, ড্রেস সব চলে কিছু মাল রাখবে দোকানে বাইরে
আচ্ছা এই যে দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর। আর নিচের দিকে হচ্ছে আপনার প্যানেল থাকছে।
না আসলে ফোন দিব
আর ওড়নাটা দেখাই দেন,
কন্ট্যাক্ট নাম্বারে।
এটা আসছে, এটাও শেষ।
এই যে ওড়নাটা,
আমরা একদিনে পুরো 6000 পিস মাল এক লোকে ফেলবি।
ভাইয়ারে বললে লাভ নেই,
হ্যাঁ এই যে।
আচ্ছা দেখি, দেখো তুমি দেখো এখান থেকে।
অনেক নাইস একটি ড্রেস দেখানো হলো, প্রাইস হবে 900 টাকা। তো ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার দুইটা আছে, 01683024385, আর একটা হচ্ছে 01815244469। এই দুইটা নাম্বারে কিন্তু ইমোতে সরাসরি যোগাযোগ করে ফেলতে পারেন, অথবা এমনি নর্মালি শপেও চলে আসতে পারবেন। আল্লাহ হাফেজ।